নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পিছনে লেগে গেছেন। হ্যাঁ, লেগে গেছেন। এদিকে মোদিকে বারবার নিজের বন্ধু বলছেন, আবার বন্ধুর দেশকে আর্থিক ক্ষতি করতে লাগাতার চাপ দিয়ে যাচ্ছেন। নোবেল শান্তির জন্য নাকি অন্য কিছুর জন্য সেটা রহস্যই এখন পর্যন্ত। দেশের স্বার্থের জন্য 25% শুল্ক চাপিয়েছেন ভারতীয় পণ্যের উপর ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য 25% শুল্ক চাপিয়ে 50% শুল্ক করেছেন। এ নিয়েই কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে মোদির সঙ্গে নাকি ফোনে কথা হয়েছে এবং মোদি আশ্বাস দিয়েছেন যে রাশিয়ার থেকে তেল তিনি কিনবেন না। তারপর তড়িঘড়ি করে ভারতের বিদেশ মন্ত্রক পাল্টা ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য দিয়ে বলেছেন যে মোদির সঙ্গে সরাসরি কোনো কথা হয়নি ফোনে বা কোনো ধরনের আদান প্রদান হয়নি কথাবার্তা যেদিন ডোনাল্ড ট্রাম্প বলেছেন। মানে পরিষ্কার বিদেশ মন্ত্রক নাকচ করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দাবিকে। সেই দাবি সাংবাদিকদের কাছ থেকে শুনে ডোনাল্ড ট্রাম্প বললেন, যদি ভারত এ ধরনের কথাবার্তা বলে থাকে তাহলে ভারতকে আরও বিপুল পরিমাণ শুল্ক দিয়ে যেতেই হবে। অর্থাৎ বার্তা পরিষ্কার ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে যে ভারতের উপর যে শুল্ক চাপানো হয়েছে তা অব্যাহত থাকবে রাশিয়ার থেকে তেল কেনা অব্যাহত থাকলে। আর এটা পরিষ্কার যে ভারতও আমেরিকার চাপের কাছে নতি স্বীকার না করে রাশিয়া থেকে তেল কেনা অব্যাহতই রয়েছে এবং এ নিয়ে ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো মোদির এই সিদ্ধান্তে খুশি ব্যক্ত করেছেন। কিন্তু তারা কি সত্যি দেশের স্বার্থের কথা চিন্তা করছেন, এ নিয়ে অবশ্যই প্রশ্নটা এসে যাচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্প এবং মোদির যে সংঘাত শুরু হয়েছে তাতে কিন্তু মোদি নিজের দেশের স্বার্থের দিক অগ্রাধিকার দিয়েই এগুচ্ছেন। এতে ভারতের বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর সমর্থকরা যতই উল্টোপাল্টা চিন্তা করুক, তারা যদি মোদির অবস্থানের বিরুদ্ধে গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ভরসা করে তাহলে ধরেই নেওয়া যায় যে তারা দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে কথাবার্তা বলছেন। কি করে সেটাই আজকের বিশ্লেষণ। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মোদি প্রথম থেকেই ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের কাছে নতি স্বীকার না করে দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন। হ্যাঁ, এতে করে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্বের দূরত্ব সৃষ্টি হয়েছে, তাতে তিনি পরোয়া করছেন না। আমেরিকার মতো শক্তিশালী দেশের প্রেসিডেন্টের বন্ধুত্ব দূরে সরিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। কেন? দেশের স্বার্থে। একথা রাহুল গান্ধী সহ সবাইকে স্বীকার করতে হবে যে মোদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব দূরত্ব করে দিয়েছেন। কেন করেছেন? নিশ্চিতভাবেই বুঝতে পারছেন যে আপনারা দেশের স্বার্থে। তারপর ভারত কি নিজের দেশের স্বার্থের বাইরে গিয়ে অবস্থান নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের কথা অগ্রাহ্য করে? না, ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রেখেছে। ডোনাল্ড ট্রাম্পের চাপকে অস্বীকার করে, শুল্ককে অস্বীকার করে। এতে হয়তো আমেরিকায় পণ্য আমদানিতে কিছুটা ক্ষতি হবে, কিন্তু রাশিয়া থেকে সস্তায় তেল কেনার পর এটা কিন্তু বিরাট লাভ হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। সেটা পুষিয়ে যাচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। হয়তো অনেকেই বলতে পারেন আদানি আম্বানির লাভ হবে, কিন্তু প্রশ্ন হলো এসব কথাবার্তা একমাত্র বামপন্থী দলগুলোই বলবে, কারণ তাদের জাত শত্রু হলো পুঁজিবাদী। সেই হিসেবেই আদানি এবং আম্বানিকে তারা ঘৃণার চোখে দেখে এবং তাদের পকেটে যাতে তেলের ব্যবসা করে আরও বেশি মুনাফা না হয় সেটাই বামপন্থীরা চাইবে, স্বাভাবিক। কিন্তু আদানি আম্বানি লাভ রেখেও যে তেল ভারতে আমদানি করছেন তাতে কিন্তু কেন্দ্র সরকারের একটা বড় মুনাফা হচ্ছে। স্বাভাবিকভাবেই ভারত সরকারের যদি মুনাফা হয় সেটা ভারতের কাজে লাগবে, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণ সমস্ত দেশে তেল বিতরণ করার পর যে লাভ হয় সেটা ভারত সরকারের কাছে যাচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে যে কেন্দ্র সরকার মুনাফা লাভ করছে, আর কেন্দ্র সরকার যখন মুনাফা লাভ করে তখন সেই টাকা ভারতের উন্নয়নের কাজে লাগবে, সেটা অস্বীকার করার জায়গা নেই। তারপর ট্রাম্পকে অগ্রাহ্য করা হচ্ছে দেশের জন্য, কারণ রাশিয়ার সঙ্গে ভারতের আরও ঘনিষ্ঠ হচ্ছে বন্ধুত্ব সম্পর্ক, কিন্তু আমেরিকার সঙ্গে সেই ধরনের ভালো সম্পর্ক কখনোই ছিল না। আর ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ভারতের বিরুদ্ধেই চলে গেছেন বলা যায়। মোদিকে বারবার বন্ধু বলছেন, কিন্তু বন্ধুর খাতিরে সেই শুল্ক প্রত্যাহার করছেন না বা শুল্ক আরোপের ক্ষেত্রে দূরে থাকেননি, ভারতের পণ্যের উপর শুল্ক চাপিয়েছেন। এতে কি দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নিজের দেশের মধ্যেই বিক্ষোভের মধ্যে পড়ে গেছেন এবং বিভিন্ন অর্থনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে ভারতের পণ্যে এভাবে শুল্ক চাপিয়ে আমেরিকারই ক্ষতি হচ্ছে।
তৃতীয়ত, মোদি নিজের বন্ধুত্ব নষ্ট করছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, কিন্তু দেশের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছেন। হ্যাঁ, রাশিয়া থেকে তেল কেনার পর এতে যে ভারতের লাভ হচ্ছে এটা অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, হয়তো আমেরিকায় কম শুল্ক পণ্য আমদানি করলে একটা প্রফিট হতো, কিন্তু তার থেকে রাশিয়া থেকে তেল কেনার পর যে বেশি মুনাফা হবে এটা কিন্তু তথ্য প্রমাণ বলছে। তাই দেশের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছেন। সঙ্গে আমেরিকা ভারতের বাজারে দুগ্ধ, মৎস্য, কৃষি পণ্য রপ্তানি করতে চায়, সেই বাজারটা মোদী সরকার দিতে চান না, সেটা পরিষ্কার বলে দিয়েছেন নরেন্দ্র মোদী। তার মানে কি দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প যতই চাপ দিন ভারতের উপর, মোদির ওপর, কিন্তু নরেন্দ্র মোদী সরকার দেশের স্বার্থের বাইরে গিয়ে মোদির চাপের কাছে নতি স্বীকার করছেন না। এ নিয়ে রাহুল গান্ধী বারবার বলছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করেন, ভারতের অর্থনীতি মৃত অর্থনীতি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে ভয় পাচ্ছেন। যদি ভয় পেতেন তাহলে এতদিন ধরে ডোনাল্ড ট্রাম্পের চাপ সহ্য করে কেন রাশিয়ার সঙ্গে তেল কেনা অব্যাহত রেখেছে মোদী সরকার? সেটা কি রাহুল গান্ধী একবারও মাথায় রাখছেন বা রাহুল গান্ধীর সমর্থকরা সেটা মাথায় রাখছেন? মানে দাঁড়াচ্ছে যে মোদী সরকার যে সিদ্ধান্ত দেশের স্বার্থে নিয়েছেন তাতে রাহুল গান্ধী এবং তার সমর্থকরা হজম করতে পারছেন না। কারণ মোদী সরকার যদি সত্যি ডোনাল্ড ট্রাম্পের কথা মেনে নিয়ে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাতে কি হবে যে রাহুল গান্ধী সুযোগ পেয়ে যাবেন নরেন্দ্র মোদীকে নিয়ে রাজনীতি করার, যে দেশের বাইরে, দেশের স্বার্থের বাইরে গিয়েছে বিজেপি সরকার, কিন্তু সেই সুযোগটা দিচ্ছেন না আর এ নিয়ে রাজনীতি করছে। অথচ কংগ্রেস সমর্থকরা ভালো করেই জানেন যে মোদী সরকার যে স্ট্যান্ড নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে, তাতে দেশের কোনো ক্ষতি হচ্ছে না। দেশকে অগ্রাধিকার দিয়েই নরেন্দ্র মোদী অবস্থান নিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে এখন পর্যন্ত নতি স্বীকারের কোনো চিহ্নই নেই। ডোনাল্ড ট্রাম্প বারবার ভারতকে নিয়ে চাপের খেলা খেলে যাচ্ছেন, কিন্তু নরেন্দ্র মোদী পাত্তাই দিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্পকে। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প বারবার একের পর এক মন্তব্য করে যাচ্ছেন, কিন্তু নরেন্দ্র মোদী একটারও জবাব দিচ্ছেন না। কারণ জবাব দিলেই আমেরিকার সঙ্গে একটা প্রতিযোগিতার মানসিকতা চলে আসবে। কিন্তু ভারত সরকার কূটনৈতিক ক্ষেত্রে নীরবতাটাকেই এখন অগ্রাধিকার মনে করছেন। কারণ আমেরিকা বর্তমানে যে পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে তাতে মনোমালিন্যের পর্যায়ে গিয়ে ভারতের ক্ষতি ছাড়া লাভ হবে না। তাই মোদী সরকার নীরবতা অবলম্বন করছেন দেশের স্বার্থে, যাতে সমস্ত লম্পদম্প করেও ট্রাম্প বুঝে যান যে মোদী সরকারকে তার নীতি থেকে টলানো সম্ভব নয়, যতই তিনি লম্পজম্প করুন। এবং তিনি এটাও বুঝে যান যে মোদী সরকারকে চাপ দিয়ে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়ে চীনের বারবারন্ত করার বিষয়টি মাথায় এসে যায়, সেই কথাটাও রয়েছে। সেই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মাথায় এটাও এসে যায় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হলে পুতিনের সঙ্গেই সরাসরি কথাবার্তা বলতে হবে এবং পুতিনকে দিয়েই সেটা সহমতের ভিত্তিতে করতে হবে। ভারতকে চাপ দিয়ে কোনো অবস্থায় রাশিয়ার ইউক্রেনের যুদ্ধ বন্ধ করা সম্ভব নয়। হয়তো ভারত তেল কেনা বন্ধ করে দিল, কিন্তু কি গ্যারান্টি রয়েছে যে পুতিন ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধ করে দেবেন? রাশিয়ার নিজস্ব কিন্তু আয় রয়েছে, সেটা দিয়েও কিন্তু যুদ্ধ চালিয়ে যাবে, অস্বীকার করার জায়গা নেই। তাই এভাবে ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে যে ভারত এবং নরেন্দ্র মোদী নতি স্বীকার করবেন না এবং রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখবে এবং এতে যে কংগ্রেসি সমর্থকরা হতাশ হবেন সেটা ধরে নেওয়া যায়। কারণ কংগ্রেসি সমর্থকরা ভালো করেই জানেন যে নরেন্দ্র মোদী যে অবস্থান নিয়েছেন তা দেশের পক্ষে এবং দেশের ভালোই হচ্ছে, কারণ অর্থনীতি এখন পর্যন্ত ধাক্কা খায়নি। তাই নরেন্দ্র মোদী সরকার যে দেশের অর্থনীতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং জিডিপি সমানতালেই এগুচ্ছে, এতে প্রমাণ হয়ে যাচ্ছে। এবং এভাবে চলতে থাকলে ডোনাল্ড ট্রাম্পের কোনো চাপের কাছেই ভারত সরকার নতি স্বীকার করবে না, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।